কালীঘাটের কাকু। এবং তিনিই বলেছেন যে পার্থবাবুর সাথে অভিষেকবাবুর একটু মনোমালিন্য হয়েছিল টাকার পরিমাণ নিয়ে, স্বাভাবিক। সেই টাকাটা আমার আপনার কল্পনার বাইরের টাকা, প্রায় ১৫ কোটি টাকা নাকি তাদের মধ্যে হিসেবের পার্থক্য হচ্ছিল। আমরা এত ভয় দেখিয়ে, এত গুন্ডামি করে, এত কিছু করেও আন্দোলন, এই দুর্নীতির যে বিষয়টা আদালতের প্রাঙ্গণে এসেছে, এটা থেকে এড়াতে পারলাম না। এত বড় নির্জলা মিথ্যে কথা তার হয় না, সব কিছু তার নেতৃত্বাধীন হয়েছে। তো ক্যাবিনেট মিটিংটাও তিনি জানেন না। বলছি যে মন্ত্রিসভা সিদ্ধান্ত করে বলেছেন যে বেআইনিভাবে যারা নিযুক্ত হয়েছেন তাদের চাকরি রক্ষা করতে হবে, কেন আদালত তাদের চাকরি বাতিল করে দিচ্ছিলেন। কথা যদি স্বীকার করে থাকেন অ্যাডভোকেট জেনারেল কোর্টে, তাহলে তিনি তো প্রকৃতপক্ষে মেনে নিলেন যে গোটা নিয়োগ প্রক্রিয়াটাই ভুল। সেই জন্যই তো গালাগালি করছেন আমাকে, চাকরি খেকো। শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, টিএমসি দলের কথা উল্লেখ করা আছে। এবং থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট যেটা আদালতে আমি পেশ করেছি মামলা করার সময়, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে কিভাবে টাকা কালেকশন হতো এবং টাকা কালেকশন হয়ে কাদের কাদের নিয়োগপত্র দেওয়া হবে, এটা মোটামুটি ওই কাকু, কালীঘাটের কাকু। এবং তিনিই বলেছেন যে পার্থবাবুর সাথে অভিষেকবাবুর একটু মনোমালিন্য হয়েছিল টাকার পরিমাণ নিয়ে, মনোমালিন্য টাকার পরিমাণ, সেই টাকাটা আমার আপনার কল্পনার বাইরের টাকা, প্রায় ১৫ কোটি টাকা নাকি তাদের মধ্যে হিসেবের পার্থক্য। এবং একথাও বলা আছে যে এই অধিকাংশটাই দল এবং তাদের সাঙ্গপাঙ্গরা সংগঠিত করেছে। অর্থাৎ যদি আমরা সিবিআইয়ের চার্জশিটটা একটা প্রাথমিক তথ্য, সেটা খুব খেয়াল করি, তাহলে এই যে এতদিন ধরে যে কথা আমি প্রায় একক কণ্ঠে বলে আসছিলাম যে এই দলটা হচ্ছে পরিকল্পিতভাবে একটা দুর্নীতিমূলক প্রক্রিয়ার দল, এই দলটার জন্ম হয়েছে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে, সেটা প্রতিষ্ঠিত হচ্ছে। এবং আমার মনে হয় যে এই সিবিআই চার্জশিটের বিষয়টা গোটা রাজ্যবাসীর কাছে একটা বিবেচনার ক্ষেত্রে তাদের দৃষ্টি প্রসারিত করার জন্য, বুদ্ধি খোলার জন্য কত বড় দুর্নীতি হতে পারে একটু পড়া দরকার। অনেকের কাছে হয়তো অনেক তথ্য আছে, তারা সাহস করে লড়াই করার ক্ষেত্রে হয়তো নামছেন না, লড়াই হওয়া দরকার। গোটাটাই দুর্নীতিগ্রস্ত, গোটা ব্যবস্থাটাই দুর্নীতিগ্রস্ত। আপনারা কোনো পদক্ষেপ খুঁজে পাবেন না যেটা বলতে পারে ওরা স্বচ্ছতার সঙ্গে করেছেন। ওরা ভাবতে পারেননি যে কোনো চাকুরি প্রার্থী আদালতে যাবেন এবং সে আদালতে গিয়ে ধারাবাহিকভাবে লড়াই করবেন এবং সেই লড়াইটা আন্তরিকভাবেই হবে, মানে আইনজীবীরা লড়াইয়ের মাঝখানে ভয় পেয়ে যাবেন না, এরকম একটা ভাবনা তাদের মধ্যে থাকাতে লড়াই হয়েছে এবং সেটাই তারা বিস্মিত। আমরা এত ভয় দেখিয়ে, এত গুন্ডামি করে, এত কিছু করেও আন্দোলন, এই দুর্নীতির যে বিষয়টা আদালতের প্রাঙ্গণে এসেছে, এটা থেকে এড়াতে পারলাম না। যে দুর্নীতিটা হয়েছে ব্যাপক দুর্নীতি, বিভিন্ন জেলাতেই হয়েছে এবং সেই দুর্নীতিটা রাজনৈতিকভাবেই সিদ্ধান্ত নিয়ে করা হয়েছে। মন্ত্রিসভা সিদ্ধান্ত করেছে, আমি তো বলছি না যাতে নিয়ে মন্ত্রিসভা সিদ্ধান্ত করে বলেছেন যে বেআইনিভাবে যারা নিযুক্ত হয়েছেন তাদের চাকরি রক্ষা করতে হবে, কেন আদালত তাদের চাকরি বাতিল, তাদের চাকরি রক্ষা করার জন্য রাজ্য সরকার বিশেষ সিদ্ধান্ত নিয়েছেন ক্যাবিনেট মিটিং করে, তার জন্য অতিরিক্ত টাকা বরাদ্দ করেছেন। অতিরিক্ত টাকা বরাদ্দ করা মানেই যে এটা ঘোষিত পদের মধ্যে পড়ছে না, তার বাইরে। এত বড় দুর্নীতি ভারতবর্ষে ইতিপূর্বে কোথাও হয়েছে বলে আমার জানা নেই। এস বাসু রায় চৌধুরীকে তারা সমস্ত নিয়োগ প্রক্রিয়াটাই তারা নিয়ন্ত্রণ করেছে, এটা তথ্য আছে। বিচারপতিরা জানতে চেয়েছেন হয়তো ওদের বক্তব্য শোনার জন্য কি আছে, কিন্তু ওদের নতুন করে বক্তব্য বলার তো অবকাশ নেই, কেন যে সমস্ত হলফনামা দাখিল করেছেন সে হলফনামার বাইরে তারা যাবেন কি করে? এত বড় নির্জলা মিথ্যে কথা তার হয় না, সব কিছু তার নেতৃত্বাধীন হয়েছে। তো ক্যাবিনেট মিটিংটাও তিনি জানেন, তিনি বলবেন যে ক্যাবিনেট মিটিং করেছেন, তিনি জানেন না। আশ্চর্য! সেখানে সিদ্ধান্ত হয়েছে অতিরিক্ত পদের সুপার নিউমারি পোস্ট যাতে ওই তাদের চাকরি, তিনি জানেন না। আসলে তিনি যেটা জানেন না সেটা হচ্ছে যে আদালতে গেলে পরে এই সমস্ত তথ্য উদ্ঘাটিত হতে পারবে, এটাই তিনি জানেন না। তিনি ভেবেছিলেন উনি যা করছেন, উনি চেঁচামেচি করে হাতে মাইক্রোফোন নিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্তে দৌড়দৌড়ি করে যা বলবেন সবাই তাই বিশ্বাস করবে। সুতরাং উনি জানতেন না যে জ্ঞানের জগৎটা অনেক বৃহত্তর এবং মানুষের অনুসন্ধিৎসার জগৎটা অনেক ব্যাপক। অনুসন্ধান হলে পরে সমস্ত তথ্য বেরিয়ে আসবে।
সেটা কি
অনিয়ম বিনিয়ম যদি রাজ্য সরকার করে ব্যাপক হারে, সেটাও ব্যাপক দুর্নীতি। দুর্নীতি মানে কি শুধু টাকা নেওয়া? তাহলে দুর্নীতি কথাটার তো অর্থ ছিল দুর্নীতি, এই নীতিটাই তো গণ্ডগোলের। এ কথা যদি স্বীকার করে থাকেন অ্যাডভোকেট জেনারেল কোর্টে, তাহলে তিনি তো প্রকৃতপক্ষে মেনে নিলেন যে গোটা নিয়োগ প্রক্রিয়াটাই ভুল, এই নিয়োগ প্রক্রিয়াটাই বাতিলযোগ্য। এই সমস্ত আমরা সুপ্রিম কোর্টে বিভিন্ন ইতিপূর্বে যে জাজমেন্টটা দেখিয়েছি আদালতকে। সুতরাং রাজ্য সরকারের অ্যাডমিশন, আমরা আমাদের পরিভাষায় বলি, তার ভিত্তিতেই তো গোটা চাকরি প্রক্রিয়া বাতিল হওয়া দরকার। এখন বিচারপতিরা কী করবেন সেটা তাদের উপর নির্ভর।
তাহলে 26,000-এর মতো এই প্রাথমিকের ক্ষেত্রেও সেই একই ভোগান্তি,
একই পদ্ধতি, একই পদ্ধতিতে হয়েছে। প্রাথমিকভাবেই তো এস বাসু রায়কে কী করে তোমরা নির্বাচন করলে, সেটা তো গন্ডগোল, সেটা তো গন্ডগোল, তার ভিত্তিতে সব বাতিল হয়ে যায়।
এটা হচ্ছে সাংবিধানিক কোর্ট, এটা দুজন মানুষের জমি নিয়ে লড়াই না, মেনটেনেন্স নিয়ে লড়াই না, বাচ্চার কাস্টাডি নিয়ে লড়াই না, এটা সাংবিধানিক কোর্টের সাংবিধানিক অধিকার এবং সংবিধানকেই সর্বোচ্চ মর্যাদা দিয়ে রাখতে হবে, এটা বিচারপতিদের দায়িত্ব। আমি তো বলি যে ভারতবর্ষের তদন্তকারী সংস্থারা যদি স্বাধীনভাবে তদন্ত করতে পারেন রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে, তাহলে এই সমস্ত দুর্নীতি বেশি দিন টিকতে পারে না। কিন্তু এরা স্বাধীনভাবে তদন্ত করতে পারেন না। সে তো বিভিন্ন কত উদাহরণ দেবো, উদাহরণ দিতে দিতে ক্লান্ত হয়ে যাচ্ছি আমরা। কত বড় চিটফান্ড, ব্যাপক কোটি কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন।
লিপস অ্যান্ড বাউন্ডসের প্রসঙ্গ তো আসছে, বলছে এটা নাকি জল বিক্রি হয় ওখান থেকে, অন্য কিছু বিক্রি হয়।
তো আছে, সবই এসছে। কোনো রকম স্বচ্ছতার সঙ্গে এই রাজ্যের প্রশাসন চলছে না। আর আমাদের দুর্ভাগ্য হচ্ছে পশ্চিমবঙ্গের জনগণ তারা হয় মনে করছেন যে দুর্নীতি হওয়াটাই তাদের একমাত্র উপজীব্য এবং স্বাভাবিক, তারা তাদের সন্তানদের শেখাবেন যে দুর্নীতিটা হলে পরে ভালো, এই এক মানসিকতা হতে পারে। আরেক মানসিকতা হচ্ছে যে দুর্নীতি হচ্ছে তাতে আমারও সুবিধে হচ্ছে। এই মানসিকতা দিয়ে তাড়িত হলে পরে পশ্চিমবঙ্গের জনগণ যারা ভোট দেবেন,
বলছি আমার বসকে কেউ ছুতে পারবেন না, আমার সাহেবকে কেউ ছুতে পারবেন না, সাহেব
তার কারণ ওদের কাছে তো এই রাজনৈতিক বাতাবরণ তৈরি করানো হয়েছিল। মমতাও তো ভাবতে পারেননি যে এই নিয়ে মামলা হবে এবং শেষ পর্যন্ত
চাকরি কোর্ট।
সেই জন্যই তো গালাগালি করছেন আমাকে, চাকরি খেকো। সুতরাং কারণটা বুঝতে হবে তো।